Hello everyone, welcome to a new video. আজকের ভিডিওতে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনেক সময় আমরা মেডিকেলে ভর্তি হওয়ার পর ক্লাস শুরু হওয়ার আগে আসলে আমাদের কি কেনা উচিত কি না কেনা উচিত এগুলো নিয়ে কনফিউজড হয়েছে। এটাই হওয়া স্বাভাবিক, আমি নিজেও এরকম কনফিউজড হয়েছিলাম। আর এখন যাতে তোমাদের এই কনফিউশন না থাকে এর জন্য আমার এই ভিডিও করা। আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে আসলে ফার্স্ট ইয়ারের জন্য আমাদের কি কি কেনা দরকার আর কি কি কেনার দরকার নেই। তাহলে চলো শুরু করা যাক। লিস্ট করলে সবার প্রথমে আসবে হচ্ছে অ্যাপ্রন। একটা সাদা অ্যাপ্রন আমাদের প্রত্যেকটা মেডিকেল শিক্ষার্থীদের একটা স্বপ্ন ছিল। তো প্রথমে যদি কেনার কিছু হয় সেটা হচ্ছে অ্যাপ্রন। আমাদের মেডিকেলের ক্লাসগুলোতে অ্যাপ্রনটা কিন্তু মাস্ট, প্রত্যেকটা ক্লাসেই তোমাকে অ্যাপ্রন পরে থাকতে হবে। তাই আমি বলবো সবার প্রথমেই অ্যাপ্রন কেনা উচিত। ইভেন টিচাররা তোমাকে অ্যাপ্রন ছাড়া দেখলে ভীষণ মাইন্ডও করতে পারে, তাই অ্যাপ্রনটা কিন্তু আগেই কেনা উচিত। আর এই অ্যাপ্রন ইজিলি এখন তুমি অনলাইনে পেয়ে যেতে পারো, আর এছাড়াও লোকালি তুমি বিভিন্ন জায়গায় পেতে পারো। এরপরেই থাকবে হচ্ছে স্টেথোস্কোপ অ্যান্ড স্পিগমোম্যানোমিটার। এই দুটোর স্বপ্ন কার না থাকে? একটা স্টেথোস্কোপ গলায় ঝুলে একটা প্রোফাইল পিকচার দেবো ফেসবুকে, এটা কিন্তু সবারই ইচ্ছা। কিন্তু বাস্তবে আসলে ফার্স্ট ইয়ারে স্টেথোস্কোপের তেমন কোনো প্রয়োজন হয় না, এবং স্পিগমোম্যানোমিটার বা লোকালি যদি আমি বলি বিপি মেশিনেরও খুব একটা প্রয়োজন হয় না। আর বিপি মেশিনটা হচ্ছে তোমার ফিজিওলজিক্যাল প্র্যাকটিক্যালে আমাদের লাগে, স্পিগমোম্যানোমিটারও ফিজিওলজিক্যাল প্র্যাকটিক্যাল লাগে, কিন্তু সেটা কিন্তু কলেজের থেকে শিখে নেওয়া যায়। ফার্স্ট ইয়ারে কেনার তেমন কোনো প্রয়োজন হয় না। তাই তুমি যদি চাও এখন এটা নাও কিনতে পারো। ইভেন আমি নিজেই ফার্স্ট ইয়ারে কোনো বিপি মেশিন বা স্পিগমোম্যানোমিটার এবং স্টেথোস্কোপ কিন্তু কিনিনি। তো এটা হচ্ছে সম্পূর্ণই তোমাদের উপর নির্ভরশীল, তোমাদের যদি খুব ইচ্ছা হয় তাহলে তোমরা কিনতে পারো, কিন্তু আমি বলবো এটা আসলে পরে কেনাই ভালো, একটু বুঝে শুনে একটু খোঁজ খবর নিয়ে কেনাই ভালো। 3 নাম্বারে যদি আমি বলি এটা হচ্ছে বুকস। আসলে বই কিন্তু 1 নাম্বারে থাকা উচিত ছিল, তাই না? কারণ বই ছাড়া কিভাবে পড়াশোনা করবে, সমস্যা নেই। এখন বইয়ের ব্যাপারটাও যদি আমি বলি, এই বইগুলো কিন্তু তোমার ক্লাস শুরু হওয়ার পরে কেনাটা আমি মনে করি ভালো, কারণ অবশ্য প্রত্যেকটা কলেজ থেকে একটা করে বুক লিস্ট দেওয়া হয়, সেই অনুযায়ী বই কেনাটাই আমার মনে হয় বেটার। এছাড়াও যদি তুমি জানতে চাও, আমি এই বই নিয়ে পরবর্তীতে আরেকটা ভিডিও করব, সেখান থেকে তোমরা জানতে পারবে আসলে কোন বইগুলো কেনা উচিত। বেসিক্যালি আমাদের ফার্স্ট ইয়ারে 3টা সাবজেক্ট থাকে, অ্যানাটমি, ফিজিওলজি অ্যান্ড বায়োকেমিস্ট্রি। 3 সাবজেক্টের জন্য আমাদের হচ্ছে বই কিনতে হবে এবং কিছু সহায়ক বইও কিনতে হয়। এই ব্যাপারে আমি অন্য একটা ভিডিওতে ডিটেলসে বলবো যে আমাদের কি কি বই কেনা উচিত বা বাংলাদেশে কোন বইগুলো আসলে বেশি পড়ানো হয়। এরপরে যেটা বলবো মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে বোনস। ফার্স্ট ইয়ার মেডিকেল স্টুডেন্টের জন্য বোনস কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। তাহলে বোনস আসলে অনেকে ভাবে যে আসলে কি বোনস কিনতে হবে, এটার দাম তো অনেক বেশি, তাহলে কি না কিনলে হবেই না? আসলে না কিনলেই হবেই না হবেই না হয়তো, কারণ এক সেট বোন নিজের কাছে থাকা আসলে খুবই গুরুত্বপূর্ণ। কারণ সেটা যে তুমি শুধু কলেজেই পড়ছো এমন কিন্তু না, বিষয়টা তোমার পড়ে বাসায় এসে কিন্তু নিজে নিজে প্র্যাকটিস করতে হবে, নিজে বোনস ধরে দেখে ভালোভাবে বুঝে পড়তে হবে। এই জন্য আমি মনে করি আসলে সবারই এক সেট বোনস কিন্তু কেনা উচিত। আর তুমি খবর নিয়ে দেখবে যে তোমার সিনিয়ররা বা অন্য যে কোনো মেডিকেল স্টুডেন্টরা সবাই কিন্তু বোনসটা কিনে। এখন তুমি এক্ষেত্রে একটা কাজ করতে পারো, তুমি চাইলে ফুল সেট বা হাফ সেট বোনস কিনতে পারো। হাফ সেটের ক্ষেত্রে ফুল সেটের তুলনায় একটু কম দাম পড়বে। তুমি যদি হোস্টেলে থাকো তুমি তোমার ফ্রেন্ডের সাথে কিন্তু শেয়ার করেও বোনসটা কিনতে পারো। মানব দেহের বোনসে কিন্তু মোস্ট অফ বোনসগুলোই তোমার জোড়া থাকে, এর কারণে তুমি এটা হাফ কিনলেও খুব একটা সমস্যা হয় না। আর যদি তুমি হোস্টেলে থাকো তোমার ফ্রেন্ডের সাথে শেয়ার করলে তো তেমন কোনো সমস্যাই নেই। হাফ সেট তুমি কিনলে হাফ সেট সে কিনলো, দুজনে মিলেমিশে পড়লে ব্যাপারটা কিন্তু খুবই ভালো হয়। কিন্তু বোনস কিন্তু কেনাটা মাস্ট। এরপর আসে হচ্ছে পেন্সিল, কলম, হাইলাইটার এইসবের কথা। আসলে এইসবের কথা আর নতুন করে কি বলবো, তোমরা 12 থেকে 13 বছর পড়াশোনা করে এসেছো, তোমার কোনটা ভালো হয়, তোমার কোন কলমের কালিটা আসলে ভালো লাগে পড়ার জন্য, কোন হাইলাইটারটা ভালো লাগে, এটা তোমার চেয়ে বেশি কিন্তু কেউই জানবে না। তাই নিজের কমফোর্ট অনুযায়ী তুমি এগুলো করতে পারো। কিন্তু যদি বলো যে একটা জিনিসের কথা বলতে, সেটা আমি বলবো হচ্ছে রং পেন্সিলের কথা। কাঠের যে রং পেন্সিলগুলো হয়, একটা ভালো মানের কাঠের রং পেন্সিল তুমি কিনে রাখতে পারো, কারণ অ্যানাটমিতে হিস্টোলজি প্র্যাকটিক্যাল আমাদের করতে হয়, সেখানে কিন্তু প্র্যাকটিক্যালগুলো এই কাঠের রংগুলো দিয়েই করতে হয়। তাই তুমি একটা ভালো মানের কাঠের রং পেন্সিল কিন্তু কিনে রাখতে পারো। এখন আসবো last but not the least, একটা স্মার্টফোন বা আইপ্যাড বা ল্যাপটপ বা পিসি। আসলে কি এগুলো খুব দরকার? আমাদের এখানে কিন্তু খুবই কম আছে যাদের কোনো স্মার্টফোন নেই। আসলে কেন আমাদের এটা লাগবে? এখন দেখা যাচ্ছে মেডিকেলের অনেক বইয়েরই পিডিএফ আছে, এখন অনেক বই কিন্তু কেনা সম্ভব হয় না, সেক্ষেত্রে কিন্তু আমরা পিডিএফ দেখে পড়ি। তাই পিডিএফ গুলোর জন্য আমাদের একটা স্মার্টফোন কিন্তু দরকারি হয়। এছাড়াও বিভিন্ন সাবজেক্ট আমরা ইউটিউবের বিভিন্ন ভিডিও দেখে পড়াশোনা করি বা বিভিন্ন অ্যানিমেশন দেখে পড়াশোনা করি, সেক্ষেত্রেও কিন্তু একটা স্মার্টফোন প্রয়োজন হয়। এখন স্মার্টফোন কিনবো নাকি আইপ্যাড কিনবো, এটা আসলে সম্পূর্ণ নিজের উপর ভিত্তি করে। তোমার যদি ইচ্ছে করে যে আমি একটা আইপ্যাড কিনবো বা ল্যাপটপ কিনবো, সেটাতে আমার বেশি সুবিধা, তোমার যদি সেই সামর্থ্য থাকে হ্যাঁ তুমি কিনতেই পারো। কিন্তু স্মার্টফোনে যে হবে না এটা কিন্তু একদমই নয়। আমি নিজে ফার্স্ট ইয়ারে স্মার্টফোন দিয়ে এই কাজগুলো করেছি এবং এখন পর্যন্ত স্মার্টফোন দিয়ে কাজ চালিয়ে যাচ্ছি। তো তোমরাও চাইলে স্মার্টফোন দিয়ে কাজ চালিয়ে যেতে পারো এবং আস্তে আস্তে ডেভেলপ করার সাথে সাথে হয়তো তোমরা কিছু ডিভাইস নতুন অ্যাড করতে পারো। এটা সম্পূর্ণই তোমাদের উপর ডিপেন্ড করে। মোটামুটি এই সব জিনিসগুলো কিন্তু আমাদের ফার্স্ট ইয়ারকে কভার করার জন্য যথেষ্ট। এই সবগুলো জিনিসের মধ্যে শুধু অ্যাপ্রনটা ছাড়া বাকি সবই কিন্তু তুমি ক্লাস শুরু হওয়ার পরে কিনতে পারো। তোমার ক্লাসমেটদের সাথে আলোচনা করে এবং সিনিয়রদের সাথে পরামর্শ নিয়ে তুমি জিনিসগুলো কিনলে কিন্তু আরো বেটার হয়।
আমরা অনেক সময় দেখা যায় যে খুবই ওভার এক্সাইটেড হয়ে ক্লাস শুরু হওয়ার আগে অনেক কিছু কিনে ফেলি এবং পরামর্শ ছাড়াই অনেক ভুল জিনিসও কিনে ফেলি, যেটা কিন্তু আমাদের ভালো হয় না। তো এর জন্যই হচ্ছে তোমাদের এই ভিডিওটা করা। আশা করি তোমরা উপকৃত হবে একটু হলেও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Good bye.